আলামিন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিওর ক্যাপশন থেকে কিন্তু বুঝেই গেছেন যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। আর আপনারা কিন্তু এই যে আগের ভিডিওতে দেখেছেন যে আরশির আলামিন মামা কিন্তু আরশিকে একটা সারপ্রাইজ দিয়েছে।
সুমন ভাই কই?
আর এর কিছুক্ষণ পরে ঠিক তেমনইভাবে আরশি সুমন মামা অফিস শেষ করে আরশিকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। আর যেহেতু আমি আমার ভাইদের খুব আদরের বোন, আর আমার ভাইরা কিন্তু আমি আমাদের বাসায় গেলে সে যেখানে থাকুক সেখান থেকে ছুটে চলে এসে পড়ে। আর আরশি তো ওর সুমন মামাকে দেখে মহা খুশি, কারণ এটা হচ্ছে আরশির একমাত্র বড় মামা। আর আরশি কিন্তু আরশির বড় মামাকে অনেক ভালোবাসে, তাই আরশির বড় মামাও আরশিকে অনেক বেশি ভালোবাসে।
আর এর জন্যই তো আরশির সুমন মামা আরশির জন্য আরশির সব পছন্দের খাবারগুলো নিয়ে আসছে, যেমন আরশির চিকেন, আরও অনেক কিছু, এগুলো ভিডিওতে দেখতে পারবেন। তো আরশি কিন্তু চিকেন দেখে মহা খুশি আরশি।
তো এরপর আরশি চিকেন খাওয়া শেষ করার পর তার রসমালাই খাওয়ার জন্য তার নানুর পিছন পিছন ঘুরছিল আর কিচেনের দরজায় এভাবে গিয়ে দাঁড়িয়েছিল। আর আমরা কিন্তু এটার বেশ মজা নিচ্ছিলাম সেখানে বসে বসে। আর আরশি শুধু রাগ হয়েছিল, তো শেষমেশ সে রাগ হয়ে আমাদের পিছনে তেড়ে আসলো মারার জন্য। এটা কিন্তু খুব মজার ছিল। তো শেষমেশ আরশির অনেক প্রতীক্ষার পর আরশি আরশির রসমালাই পেয়ে গেল। তো আম্মু তো প্রথমে আরশিকে একটা দুটা দিচ্ছিল, আর আরশি বলছিল যে না আমাকে আরও দাও, আরও দাও, আরও দাও। তো আরশিকে আম্মু পুরো বাটি ধরে সামনে দিয়ে দিয়েছিল যে তুমি তোমার মনের ইচ্ছা মতো খাও। আর আরশি কিন্তু অনেক মজা করে সব খেয়ে ফেলেছে, আমাদের কিন্তু একটুও দেয়নি। তো রসমালাই দেয় না তো কি হয়েছে, আরশি মামা যে আরশির জন্য চকলেট আনছিল ওগুলোর ভুলবশত ভিডিও করতে পারেনি, কারণ ওগুলো সব আমাদের সব খালাতো ভাই বোনদের পেটে চলে গিয়েছিল।